বাংলাদেশে নিষিদ্ধ আওয়ামী লীগের ঘোষিত লকডাউন কর্মসূচিতে ঘিরে বৃহস্পতিবার রাজধানীতে কড়া নিরাপত্তার ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়েছেন ঢাকা মহানগর পুলিশ DMP। অন্যদিকে আওয়ামী লীগ নেতারা জানিয়েছেন, পরিস্থিতি যাই হোক না কেন তারা এক কর্মসূচির মাধ্যমে ঢাকাকে কার্যত বিচ্ছিন্ন করে দেবে। সম্প্রতি ঢাকা সহ বিভিন্ন স্থানে ককটেল বিস্ফোরণ ও বাসে অগ্নিসংযোগের ঘটনায় সরকার ও আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী আওয়ামী লীগকে দায়ী করেছে। পুলিশের দাবি, এই ঘটনায় সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ও উদ্বেগ সৃষ্টি হয়েছে। তবে আওয়ামী লীগ নেতা এই অভিযোগ অস্বীকার করে বলেন, সরকার তার মদতপুষ্ট সাম্প্রদায়িক গোষ্ঠীকে নিয়ে এইসব নাশকতা ঘটাচ্ছে, যাতে এর দায় আওয়ামী লীগের উপর চাপানো যায়। আগামী 13 নভেম্বর ঢাকায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina ও আরও দুজনের বিরুদ্ধে দায়ের করা তথাকথিত মানবতা বিরোধী অপরাধে মামলায় রায় ঘোষণার তারিখ নির্ধারণ করবে ট্রাইব্যুনাল। গত 23শে অক্টোবর এই তথ্য জানায়। এরপর থেকে রাজধানী ও আশেপাশের এলাকায় একাধিক বিস্ফোরণ ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে, যা নিয়ে জনমতে উদ্বেগ ছড়িয়ে। বিদেশে অবস্থানরত আওয়ামী লীগ নেতা আফম বাহাউদ্দিন নাসিম ও দলটির মুখপাত্র মোহাম্মদ আলী আরাফাত জানিয়েছেন, ক্যাঙ্গারু কোর্ট বানিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে মিথ্যা রায় দেওয়ার ষড়যন্ত্রের প্রতিবাদেই আমরা এই লকডাউন কর্মসূচি ঘোষণা করেছি। ঢাকা মহানগর পুলিশ কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী জানিয়েছেন, গত 11 দিনে 15টি স্থানে 17টি ককটেল বিস্ফোরণ ও গত 2 দিনে 9টি যানবাহনে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। তিনি বলেন, 13 নভেম্বর নিয়ে উদ্বেগের কিছু নেই। ঢাকার মানুষ, সেনাবাহিনী, বিজিবি ও পুলিশ একসঙ্গে কাজ করবে, যাতে কোনো নাশকতা না ঘটতে পারে। সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়। বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ বলেন, আওয়ামী লীগ তাদের নেত্রীর মামলার বিষয়টিকে একটি বড় রাজনৈতিক চ্যালেঞ্জ হিসেবে দেখেছে। তার ভাষায়, এতে দলটির তাৎক্ষণিক লাভ না হলেও রাজনৈতিক সমাধান না হলে এ ধরনের পরিস্থিতি বারবার দেখা দেবে, যা কেবল পুলিশদের পক্ষে সামাল দেওয়া সম্ভব। Tathyo Bangla র সাথে জুড়ে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। এমন আরও নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকা নোটিফিকেশনটি অন করে দিন।